ভারত বনাম বাংলাদেশের ক্রিকেটের যত অপ্রীতিকর ঘটনা। ভারত ও বাংলাদেশের মধ্যে ক্রিকেট খেলা নিয়ে দুই দেশের দর্শকদের মধ্যে বিশেষ উত্তেজনা বিরাজ করে। অনেক সময় ঘটে কিছু অপ্রীতিকর ঘটনা। এমনই কিছু ঘটনা নিয়ে আমাদের আজকের এই ভিডিও। দুই হাজার পনেরো বিশ্বকাপে কোয়ার্টার ফাইনালে বাংলাদেশ ও ভারত মুখোমুখি হয়, যেখানে রোহিত শর্মা নব্বই রানে ক্যাচ দেন, কিন্তু আম্পায়ার not out ঘোষণা দেন রোহিত শর্মাকে। একই ম্যাচে মাহমুদুল্লাহ ক্যাচ আউট হন এবং ধাওয়ান ক্যাচটি ধরেন, যদিও ধাওয়ানের পা বাউন্ডারি টাচ করেছে বলে বিতর্ক আছে। বিশ্বকাপের ওই ম্যাচের পর মিরপুরের অন্য এক ম্যাচে এম এস ধোনি রান নিতে গিয়ে বাংলাদেশের তরুণ কাটার মাস্টার মুস্তাফিজ রহমানকে কনুই দিয়ে ধাক্কা মারেন। দুই হাজার ষোলোতে ওডিআই সিরিজে বাংলাদেশ যখন ভারতকে হারায়, তখন বাংলাদেশি বোলার তাসকিনের হাতে ধোনির মাথা এবং কাটার মাস্টার মুস্তাফিজের হাতে চুল কাটার খুরের ছবি প্রকাশ পায়, যা কিনা বেশ আপত্তিকর ছিল। দুই হাজার সাত সালে ওয়ানডে বিশ্বকাপে বাংলাদেশের জয় ভারতকে অনেক বড় ধাক্কা দেয় এবং বাংলাদেশ ভারতকে জানায় তারা ভারতের ছোট ভাই না। প্রতিদিন সর্বশেষ খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।